মুসা নবী তুর পাহাড়ে বলছে, রব্বি আরনি, প্রভু দেখা দাও। আল্লাহ বলছেন, লান তারানি, কখনোই তুমি আমাকে দেখতে পারবে না। আর আমার রসুল ঘরের মধ্যে ঘুমায় রয়েছেন। আল্লাহ বলেন, জিব্রাইল, জান্নাতের ড্রেস গুলা নবীরে পরাইয়া আমার দিদারে নিয়ে আসো। What is the difference between Kalim and Habib? Kalim এবং হাবিবের মধ্যে পার্থক্য কি? কালিম আল্লাহকে দেখার জন্য দরখাস্ত করে, আর হাবিবুল্লাহ আল্লাহকে দেখার জন্য দরখাস্ত করে নাই, আল্লাহ নিজে দেখা দিতে চায়। কালিম দেখা করার জন্য তুর পাহাড়ে যায়, আর হাবিব ঘরে শুয়ে থেকে রবকে দেখার অফার পায়। কালিম তুর পাহাড়ে গিয়ে সত্তর হাজার নূরের পর্দার ভিতর থেকে যার্রা পরিমাণ নূরের ঝিলিক খেয়ে বেহুশ হয়ে গেছে। আর আমার নবী সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে নূরের নবী নূরের জগতে নূরের খুদার সঙ্গে দেখা করার জন্য এমন কাছে গিয়েছেন, আল্লাহর নিজের কুদরতি হাত আমার নবীর পিঠ মোবারকে রেখেছেন, একটা পশম জ্বলে নাই। जिसका कोई शान नहीं वो नबी हमारा है, मुस्तफा की आजमत का हद है ना किनारा है। নবীর মতন দ্বিতীয় সৃষ্টির মধ্যে কেউ নাই। নবীর সম্মান এত বেশি যার কোনো সীমানা জানে কে? তা আপনি কি জানবেন? আপনি কি বুঝেন নবী সম্পর্কে? আপনি যে বলতেছেন নবী আমরার মতো, আরে বাবা, জিবরাইল আলাইহিস সালাম নূরের হওয়ার পরে সিদরাতুল মুনতাহায় যায় কয় আমার পক্ষে আর যাওয়া সম্ভব। আর নবীজি বলতেছে, ইয়া জিবরাইল হাল্লাকা মিন হাজাতিন ইলা রাব্বিকা, তুমি যদি যাইতে না পারো আমি রওনা দিলাম, তোমার কিছু চাওয়ার আসেনি রবের কাছে, বলো আমি নিয়ে আসি। সুবহানাল্লাহ বলবেন না? জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিচ্ছু চাই না, আমি শুধু চাই আমার ছয় শত ডানা যেন পুল সিরাতের উপরে বিছাইতে পারি। কয় কেন? কলি উম্মাতিকা, আপনার উম্মতের জন্য। খুব মনোযোগ, আমি কথাগুলো সুর দিয়ে বললে এক ঘন্টা বলতে পারতাম, আমি কেটে দিছি, সময় তো আমি অনেক বিলম্ব হয়ে গেছে, এই জন্য আমি সংক্ষিপ্ত বোঝাই গেলাম। রসুল বলতেছেন, জিব্রাইল তুমি, আমি কোথা থেকে এসেছি? ব্রাহ্মণবাড়িয়া থেকে। রিসিভ করেছেন দুলাল ভাইয়ের বাড়ি থেকে। দুলাল ভাই আমাকে দাওয়াত করলো, আমার এসআই কই, শরীফ ভাই কই? শরীফ ভাই ওনার আপন বাড়িতে মাদ্রাসা সুপার, মারহাবা। আমাকে শরীফ ভাই রিসিভ করলো, নাসির ভাই রিসিভ করলো। এখন একটু সামনে আসার পরে আমাকে যদি বলে যে আপনি মাহফিলে যান, আমি যেতে পারবো না, তাইলে আমি মনে করতাম যে মাহফিলে কোনো গন্ডগোল। আপনি দাওয়াত করলেন আর আপনি বলেন যাইতে পারবেন না, এটাতে কথা হইল?
আপনি আমাকে নিয়ে যাবেন, দায়িত্ব নিলেন, অর্ধেক রাস্তায় এসে বলতেছেন যে আপনি যাবেন না, তাহলে আমি যাবো কোথায়? তো জিবরাইল সালাম ঘরে এসে বলছেন, নবী আল্লাহ বলছেন আপনাকে নিয়ে যাওয়ার জন্য, আল্লাহর দিদারের জন্য। তখন তার জিবরাইল সালাম তার সীমানা বলে নাই কতটুকু নিয়ে যাবে। ওখানে যাওয়ার পরে বলতেছেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি যেতে পারবো না, আমি যার্রা পরিমাণ সামনে গেলে আমার নূরের পাখা সব শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না। বাবা আপনারা এমন হয়েছে করতেছেন কেন? এরকম কথা বলতেছেন কেন? ড্রোন ক্যামেরা, আচ্ছা এটা ক্যামেরা হচ্ছে, মারহাবা বলেন। গতকাল দিনের বেলা মাহফিল করছিলাম এক জায়গায়, ড্রোন ক্যামেরা যখন সাইডে দিছে, একবারে ড্রোনটা দিক লাঠি এমনি দিছে। তখন আমার একাত্তরের কথা মনে হয়ে গেছে যে এই লাঠি লাঠি দিয়ে হয়তো বাইরে সাইজ করছে, কথা কোন ঠিক যাবে নি। এই বেড়াটা কিন্তু মনে হয় আশি বছরের বেড়াটা, এই বেড়াটা মনে হয় চোদ্দটা দেখছে, এমন হচ্ছে ওই ড্রোন বুঝে আই পড়ছে ইয়ার মতন কি কইরে রে, কি কইরে রে, আগে আমার তো মিসাইল আরো কিছু আছে না, এইবারে লাঠি লাড়ি গেছে। আমি মনে করছিলাম সে ড্রোন ক্যামেরার ভাঙ্গে লাইব। আগের মানুষ তো বেটা এটার হাড্ডি শক্ত আছে, এই ফলে আমাদের হাড্ডি অনেক নরম। দেখছেন না একটা বাড়ি খেলে গুড়া হয়ে জায়গা ফিরে জানেন, কারণ আমাদের এই বর্তমান সমাজ ব্যবস্থা খুব নোংরা হয়ে গেছে। কথা বলেন না কেন? যেই মাত্র আজানটা দেয়, আরে মুরব্বী এই বেটাটা তো আজান দিলে সোজা মসজিদে গেছে, আর এই পোলাপান আজানটা দিলে কেবলমাত্র ফজর আজান দিলে মোবাইলটা চার্জে লাগায় ঘুমে যায়, মসজিদে যায়। খুব মনোযোগ। জিব্রাইল যেখানে শেষ, আমার নবী সেখানে, বাস এটার নামই মেরাজ। সুবহানাল্লাহ বলুন। নূর নবী নূরের জগতে নূরে খোদার সঙ্গে একান্ত মিলনে গোপন করে দীর্ঘক্ষণ নয়, প্রায় প্রায় সাতাইশটা বছর প্রেমের খেলা খেলেছেন। কিছু পাওয়া গেছে কোরআনে, কিছু গোপন প্রমাণ হবে হাসরের ময়দানে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই চাঁদে থেকে রসুল আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। এই রজবের চাঁদে আল্লাহর হাবিব আমাদের জন্য কয় ওয়াক্ত নামাজ এনেছেন? পাঁচ ওয়াক্ত। আজকে রজব মাস থেকে ওয়াদা করেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। হাদিস শরীফ সেদিন পড়লাম, একটা নদীর নাম আছে, নদীর নামই রজব। নদীর নাম কি? রজব নামে একটা নদী আছে। আর একটা হাদিস বললাম, রাসূল বলছেন ইন্না রজাবা শাহরুল্লাহ ওয়া শাবানা শাহরি ওয়া রমাদানা শাহরু উম্মতি। রাসূল বলছেন রজব মাসটা হলো আমি আল্লাহর মাস, শাবান মাসটা হলো আমি নবীর মাস, আর রমজান মাসটা হলো আমার উম্মতের মাস। বলেন না সুবহানাল্লাহ।
বেশি বিরক্ত করব না আপনাদেরকে। ডানে বামে অনেক আলোচনা আওয়াজ শুনেছিলাম, হঠাৎ করে আপনারা কোরআন সুন্নাহর বয়ান শুনতে শুনতে এমন ভাবে নীরব হয়ে গেছেন, আর প্রোটেকশনের প্রয়োজন হয় না। এর দ্বারাই প্রমাণ হয়ে যায়, দেখবেন যে কোনো সেমিনারে কন্ট্রোল করতে গেলে পুলিশ প্রশাসন পর্যন্ত হিমশিম খেয়ে যায়। আর যখন ধর্মীয় মাহফিলগুলো অনুষ্ঠিত হয়, হাজার হাজার মানুষ হয়, একটা সাউন্ড করে না। এটা একমাত্র কোরআনের বরকত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই রজবের চাঁদে আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। মেরাজে যাওয়ার সময় আমার নবীকে আমার আল্লাহ এমন জায়গায় জায়গায় ঘুরালেন। প্রথম জায়গায় গিয়ে রসুল চোখের পানি ফেলে কান্না শুরু করলেন, দ্বিতীয় জায়গায় গিয়ে রসুল কান্না শুরু করলেন, তৃতীয় জায়গায় গিয়ে রসুল কান্না শুরু করলেন, চতুর্থ জায়গায় গিয়ে কান্না শুরু করলেন। এক দুই তিন চার পাঁচ, এইভাবে সতেরোটা জায়গায় গিয়ে রসুল উম্মতের জন্যই কাঁদলেন। আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু, আপনাকে মেরাজের চাঁদে, এই রজবের চাঁদে ছাব্বিশ তারিখ দিবাগত রাতের বেলায় সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে রাতের বেলায় যখন সত্তর হাজার নূরের পর্দার উপরে নিয়েছেন, যেখানে কোনো মানুষ নাই, যেখানে কোনো নবী নাই, যেখানে কোনো ফেরেশতার লেশ মাত্র নাই, শুধুমাত্র নবী, শুধুমাত্র একজন। জবান খুলে বলুন তিনি কে? আল্লাযী বারাক। কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগবে নাকি বিরক্তি হন আপনারা? আমি আপনাদেরকে নিয়ে খুব একাডেমিক কথা বলবো, একাডেমিক একদম গুরুত্বপূর্ণ কথা বলবো। সময়টা বেছে বেছে কথা বলবেন, আপনারা বিরক্ত না হন। আপনারা মর্জি মোতাবেক আমি কথা বলবো। আমি মর্নিং শোজ the day, সূর্য দেখলে বোঝা যায় দিনটা কেমন যাবে। আপনাদের চেহারা দেখলে বুঝতে পারি আপনারা কয়টা পর্যন্ত থাকার মানসিকতা আছে ইনশাআল্লাহ। এই জন্য আপনাদেরকে আমি বিরক্ত করবো না। বলুন তো, আমি যে তেলাওয়াতটা করছি, মোটেও তো কোরআনটা কার কালাম? এই যে অনেকের মুখ বন্ধ দেখছেন না, এই জবানটা দিছে কে? আল্লাহকে দিয়েছে। আল্লাহকে ডাক দিতে কষ্ট হয় আপনাদের? জবান খুলে কোন আল্লাহ, বড় করে ডাক দিবে। কণ্ঠ দিয়েছেন কে? আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
তিনবার কোন আল্লাহ। ঘোষণাটা কার? আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু আমার এমন একটা জায়গায় আপনারা ঢুকাইছি। আল্লাহু আকবার কোন কেন? এই চাঁদে যদি আমি কিছু কথা না বলি আমার হক আদায় হবে না। কথা কোন সত্যি কেন বলেন? মানুষে কইব যে এত একটা গুরুত্বপূর্ণ চাঁদ পাইয়া তাহেরি হুজুর এই লাইনে কিন্তু কথা বললো না। বলতে হবে, ইতিহাস জানতে হবে, ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন হলো তিনি বারাকনা প্রদক্ষিণ করিয়েছেন, হাওলাহু তার চতুর্দিকে, লিনুরিয়াহু আল্লাহ রাব্বুল আলামিন নবীকে দেখাইবার জন্য, মিন আয়াতিনা আল্লাহর যত কুদরত আছে সব কুদরত আল্লাহর কুদরত দেখাইবার জন্য আমার নবীর মেরাজ করাইছে। আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার নবীর সম্মান বাড়াইছেন একজন, জবান খুলে বলুন তিনি কে? চোখের পানি ছেড়ে ছেড়ে নবী কান্না শুরু করলেন। আমার নবীর আল্লাহ জিজ্ঞেস করে, বন্ধু এমন একটা সুন্দর জায়গায় এনেছি যে এই জায়গাটা পৃথিবীর কোন নবী রাসূল দেখে নাই, পৃথিবীর কোন মানুষ দেখে নাই, পৃথিবীর কোন কোন মানুষ দেখে নাই, কোন নবীর উম্মত দেখে নাই, কিয়ামত পর্যন্ত এই জায়গাটা পৃথিবীর কেউ দেখবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি এত সুন্দর জায়গা দেখে আমি আল্লাহ তো আপনাকে এখানে ঘুরাবো বলে এই জায়গাটা সুন্দর করে বানাইছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই জায়গা দেখে দেখে কেন চোখের পানি ফেলে কাঁদছেন? আমার নবী ডাক দিয়ে বলে, একটা কথা খেয়াল করবেন, আমার নবীর মিলাদ হওয়ার আগেও নবী উম্মতের জন্য কেঁদেছেন, নবীর মিলাদ হওয়ার পরেও নবী উম্মতের জন্য কেঁদেছেন, পাথরের আঘাত খেয়ে খেয়েও নবী উম্মতের জন্য কেঁদেছেন, আবার দুনিয়া থেকে ওফাতের সময়ও নবী উম্মতের জন্য কেঁদেছেন, এখনো নবী উম্মতের জন্য কাঁদতেছেন। দেখেন আমার নবী দুঃখের বেলায়ও উম্মতকে বলে নাই, সুখের বেলাও নবী উম্মতকে বলে নাই। আমার নবী যখন ওই মেরাজের মধ্যে গেল, এত সুন্দর জায়গা দেখাও, আমার নবী ডাক দিয়ে আল্লাহ, জবানটা খুলে বলুন না আল্লাহ, মায়ার সুরে বলুন আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আমার নবী ডাক দিয়ে কে, আল্লাহ আমি এত সুন্দর জায়গা দেখলাম, আমার গুনাহগার উম্মত তো এত সুন্দর জায়গা দেখে নাই। আল্লাহ ডাক দিয়ে কে, বন্ধু এমন একটা সুন্দর জায়গায় এসো, আপনার উম্মতকে বলেন নাই। আমি আল্লাহ আপনারে কথা দিলাম, আমি আল্লাহ আপনার জন্য আপনার উম্মতের জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজের হাদিয়া দিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী হে, আপনি আপনার উম্মতের যাইয়া বলবেন এই মেরাজের চাঁদে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম। এই আমার কৃষ্ণপুরের বাবারা, বরুড়ার বাবারা, আমার কচুয়ার বাবারা, চাঁদপুরের বাবারা, সবাই জবানটা খুলে বলুন, পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন যেই মাসে, ওই মাসের নাম কি? আরো করে করে বলুন। ওই মাসের নাম হলো রজব। এ বন্ধু, আমি আপনার জন্য পাঁচ, আপনার উম্মতকে আমি পাঁচ ওয়াক্ত হাদিয়া দিয়ে দিলাম। আপনার উম্মতের যাইয়া বলবেন যেন তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে, আমার যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বারা, ফজরের নামাজের ফরজ কয় রাকাত? জোহরের নামাজের ফরজ কয় রাকাত? জোহর হইল চার, ফজর হলো দুই, মোট কত? আসর হলো চার, মোট কত? দশে আর মাগরিবের তিনে কত? আর মাগরিবের তিনে আর এশারের চাইরে কত? তাইলে নবীরে ঘুরাইছে কয় জায়গায়? নবীরে ঘুরাইছে সতেরো জায়গায়। আবার পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সতেরো রাকাত ফরজ দিয়ে আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু আপনার উম্মতেরে বলবেন যেন এই পাঁচ ওয়াক্ত নামাজ মহব্বতে পড়ে গো নবী। এরা যখন নামাজগুলা পড়বে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা দিলাম যে এই সতেরোটা জায়গায় ঘুইরা ঘুইরা আপনি উম্মতের জন্য চোখের পানি ফেলে কান্না করেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতকে ওই পাঁচ ওয়াক্ত নামাজের বদৌলতে এই সতেরোটা জায়গায় ঘুরাইয়া ঘুরাইয়া আমি আল্লাহ তাদের ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিব। এই আওয়াজ মানি না, জবান খুলে বলে আল্লাহু আকবার। তাইলে এই নামাজের দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। নামাজের মাধ্যমে আল্লাহর দিদার হয়। আমার নবী আপনার নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা নিয়মিত আদায় করবে, রিকশাওয়ালা খাঁটি বান্দা হয়ে যাবে, অটোওয়ালা খাঁটি বান্দা হয়ে যাবে, সিএনজিওয়ালা খাঁটি বান্দা হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে, সাধারণ কোদাল দিয়ে মাটি কাটে এই মানুষটাও দেখবেন খাঁটি বান্দা হয়ে যাবে। আর আমার নবী আপনার নবী বলেন আল্লাহর ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ হলো কম্পালসারি। দেখবেন এসএসসি পরীক্ষা দিয়েছেন, অপশনাল সাবজেক্ট এগ্রিকালচার আসে না নাই? যে যে সাবজেক্ট নিয়ে পড়ে অতিরিক্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কম্পালসারি ইবাদত দিয়েছেন, আবার অপশনালও দিয়েছেন। কম্পালসারি ইবাদত হলো ফজর, যে এটার ইংলিশ হলো মর্নিং প্রেয়ার, যোহর হলো মিড ডে প্রেয়ার, আসর হলো আফটার কাপ, আসর হলো আফটারনুন প্রেয়ার, আর ওই মাগরিব হলো সান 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 প্রেয়ার, আর ওই যে আপনার এশারটা হলো নাইট প্রেয়ার। এক যুবক ভাইয়েরা আমার, আপনারা শুনুন, এই যে আমার আল্লাহ এমন ভাবে কম্পালসারি ইবাদত দেওয়ার পরে আবার অপশনাল দিয়েছেন, নফল দিয়েছেন। আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন বলে, যারা পাঁচ ওয়াক্ত নামাজের পর বেশি বেশি নফল ইবাদত করবে রে বাবা, আমার আল্লাহ তাকে আর খাঁটি বান্দার মধ্যে রাখবে না। যার আমল নামায় নফল ইবাদত পাওয়া যাবে, আওয়াবিনের নামাজ, আল্লাহু আকবার না কেন? আওয়াবিনের নামাজ পড়বে, ইশরাকের নামাজ পড়বে, চাশতের নামাজ পড়বে, তাহাজ্জুদের নামাজ পড়বে, নফল ইবাদত পড়বে, লাইলাতুল কদর নামাজ পড়বে, শবে বরাতের নামাজ পড়বে, বেশি বেশি নফল ইবাদত যারা করবে, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা বেশি বেশি নফল ইবাদত করবে, এরা আর খাঁটি বান্দা থাকবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খাঁটি বন্ধু বানায়া নিবে। আরো বড় করে বলেন আল্লাহু আকবার। তাইলে আমরা আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না? বন্ধু হলে কোনো টেনশন আছে? এই জন্য যুবক, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন নামাজের ব্যাপারে বলতে গিয়ে আমার নবী বলেছেন, নামাজটা পড়ার সময় তারা যখন ওযু করে, ওযুর পানির সঙ্গে আমার আল্লাহ জীবনের গুনাহগুলো মাটির মধ্যে ফেলে দেয়। আল্লাহু আকবার। হ্যাঁ আমার যুবক ভাইয়েরা, তাই তো আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলছেন, বেনামাজি হইবে যারা, তিনটা শাস্তি পাবে তারা। কয়টা শাস্তি বললাম? হ্যাঁ, তিনটা শাস্তি পাবে। আমার জীবনের আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। জানি ভাল লাগবে না আপনার কাছে, অনেক ক্ষুধা লেগে গেছে গা, আমার সময়টা উল্টা পাল্টা হয়ে গেছে।
ও বলেন বলেন, চলবে
এরা উঠা বসা করে, এই তারা ওয়াজ চলবে না।
চলবে
আমি আগে একটু আমি দুঃখিত, আমি সময় মতো আসতে পারছি না। এরপরে কি আমরা মাফ করছি না?
চলবে,
আমি তো ওইটা জান কি বলতেছেন যে আমি সময় দাঁড়িয়ে দেখে গেলে জায়গা আমরা বাবা এটা বলতে তাহির হুজুর কষ্ট হয় তো ওই ছোট্ট ছোট্ট ক্যাসেটটি জায়গায়। আচ্ছা এটি যাক বাজার কিছু তো যাইব, অনেক চাইছে মাঝে প্রস্তাবে ধরছে।
হ্যাঁ যাইবে
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
রে ভাই।
গজল দেখাইতেছি, গাইবেন নিয়ে যাই সবাই। আপনারা কি আমার চিনেন না বাজান? তাহিরিকে গরু রাখো নতুন জিনিস। আমি তো ওয়াজ করতেছি, লাইনের বাইরে কি একটা কথা কইছি? আমি যেমন সমাজ তেমন নামাজ। আপনারা কোনটা চাইন এটা তো আমি বুঝি ওই। আর এটা যদি আমি বুঝতে সত্য না, এই ওয়াজ কি কানে ফালাই দিতে পারবেন? একটা তো ফালাইতে পারবেন? এখন ওয়াজ করবো, একটু পরে আওয়াজও করবো।
গজল হইব,
হাত তুলে বলতে হবে, হাত তুলে বলতে হবে। মানুষ ঘুমাইছে,
গজল হইব, গজল গজল
আমি নীরবে নীরবে ওয়াজ করতেছি, মারহাবা জোরে বলেন, চলবো ইনশাআল্লাহ।
গজল হইব, গজল গজল হইব।
আমার আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, মরণের কতদিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। এই এশারের নামাজটা মনে করেন পড়েন নাই, আপনি কি ভাবতে পারেন না যে ফজর হওয়ার আগে আপনার মরণ আসতে পারে? তাহলে কি লেগে এশারা কাজা করে ঘুমাইবেন, ফজর হইরা নামাজ পড়বেন, ফজর হওয়ার আগে তো আপনার মরণ আয় পড়তে পারে। কথা কন ঠিক না বেঠে? তাহলে আজকের কাজ আগামী দিনের জন্য রেখে দিবেন না। হতে পারে আজকের মাহফিলটাই আমার শেষ মাহফিল। কালকে আমার দিনের বেলা মাহফিল চট্টগ্রাম লাল দিঘির ময়দান, রাত্রে মাহফিল বুড়িচং, এরপরের মাহফিল চুনারুঘাট। কই রইল? কই চট্টগ্রাম, কই বুড়িচং, কই চুনারুঘাট, কেমনে মিলাম সময় আল্লাহ জানে।
অঙ্ক মিলে না।